নমস্কার হারিয়ে গেছে। বর্ষার যত আনন্দ সব কেমন যেন হারিয়ে গেছে। সেই বর্ষা আর আসে না ফিরে বঙ্গে। বর্ষাকালও ছিল খেলার বৈচিত্র্য যত ছোট ছোট ছেলে মেয়েদের মাঝে, কেমন যেন সব হারিয়ে গেছে। বর্ষার বিদায়ের সাথে সাথে বর্ষা আসে, তবে সময়ে অসময়ে মন মর্জি মতো। ময়ূরের পেখম খুলে নাচ আর ব্যাঙেদের ডাক শোনা যায় না আর। লাল ভেলভেট পোকা আর বাগানে ঘুরে বেড়ানো যত ফড়িং সব কেমন যেন হারিয়ে গেছে। সবুজেরা সব মনমরা বর্ষার আগমনের শুভ বার্তা না পেয়ে বর্ষার যত আনন্দ সব কেমন যেন হারিয়ে।